আসসালামু আলাইকুম। আজকে Oedipus Rex থেকে একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, Why did Oedipus call Tiresias to his royal palace? অর্থাৎ কেন Oedipus টায়ারসিয়াসকে তার রাজপ্রাসাদে ডেকেছিল? এই প্রশ্নটির উত্তর line by line Bangla অর্থসহ পড়িয়ে দেওয়া হয়েছে। শুরু করছি। At the beginning of the play, Oedipus Rex, the city of Thebes, is suffering from a terrible plague. People are dying, crops are falling, and everyone is afraid. As a responsible king, Oedipus wants to save his people from his disaster. He has already sent his brother-in-law Creon to the Oracle of Delphi to know the reason for this plague. Oedipus Rex নাটকের শুরুতে থিবস শহরে এক ভয়াবহ প্লেগে আক্রান্ত। মানুষ মারা যাচ্ছে, ফসল নষ্ট হচ্ছে এবং সবাই ভীত। একজন দায়িত্বশীল রাজা হিসেবে Oedipus তার জনগণকে এই বিপর্যয় থেকে বাঁচাতে চান। তিনি ইতিমধ্যেই তার শ্যালক ক্রেয়নকে এই প্লেগের কারণ জানতে ডেলফির ওরাকলে পাঠিয়েছেন। When Creon returns, he brings a serious message from the oracle. The oracle says that the plague will not end until the murderer of the former king, Laius, is found and punished. Hearing this, Oedipus becomes determined to find out the truth. He promises before all the citizens that he will discover and punish the killer, whoever he is. যখন ক্রেয়ন ফিরে আসে, তখন তিনি ওরাকলের কাছ থেকে একটি গুরুতর বার্তা নিয়ে আসেন। ওরাকল বলে যে প্রাক্তন রাজা লায়াসের খুনিকে খুঁজে বের করে শাস্তি না দেওয়া পর্যন্ত প্লেগ শেষ হবে না। এই কথা শুনে Oedipus সত্য খুঁজে বের করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হন। তিনি সকল নাগরিকের সামনে প্রতিশ্রুতি দেন যে তিনি খুনিকে খুঁজে বের করে শাস্তি দেবেন, সে যেই হোক না কেন। To find the truth, Oedipus decides to find the truth. Oedipus decides to take help from Tiresias, the old blind prophet of Thebes. Tiresias is famous for his divine wisdom and ability to see the truth that others cannot see. Oedipus calls Tiresias to his royal palace because he believes the prophet can reveal the real identity of Laius' murderer. He hopes that Tiresias will help him remove the plague and bring peace back to Thebes. অর্থাৎ সত্য খুঁজে বের করার জন্য Oedipus থিবসের বৃদ্ধ অন্ধ প্রফেট টায়ারসিয়াসের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেন। টায়ারসিয়াস তার ঐশ্বরিক জ্ঞান এবং অন্যরা যা দেখতে পান না তা দেখার ক্ষমতার জন্য বিখ্যাত। Oedipus টায়ারসিয়াসকে তার রাজপ্রাসাদে ডাকেন, কারণ তিনি বিশ্বাস করেন যে নবী প্রফেট লেয়াস হত্যাকারীর আসল পরিচয় প্রকাশ করতে পারেন। তিনি আশা করেন যে টায়ারসিয়াস তাকে প্লেগ দূর করতে এবং থিবসে শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবেন। However, when Tiresias arrives, he refuses to speak at first. He knows that the killer is none rather than Oedipus himself. When Oedipus forces him to tell the truth, Tiresias finally reveals it. This moment becomes the turning point of the tragedy.
যাই হোক, Tiresias এলে তিনি প্রথমে কথা বলতে অস্বীকৃতি জানান। তিনি জানেন যে হত্যাকারী আর কেউ নন, থিবস, হত্যাকারী আর কেউ নন, Oedipus নিজেই। Tiresias যখন তাকে সত্য বলতে বাধ্য করেন, নাকি Oedipus যখন তাকে সত্য বলতে বাধ্য করেন, তখন Tiresias অবশেষে তা প্রকাশ করেন। এই মুহূর্তটি ট্র্যাজেডির মোড় ঘুরিয়ে দেয়। Turning point becomes the turning point. এই মুহূর্ত কি হয়, মুহূর্তই হয়ে ওঠে কি টার্নিং পয়েন্ট হয়ে ওঠে, মোড় হয়ে ওঠে of the tragedy. Conclusion. In conclusion, Oedipus calls Tiresias out of his strong desire to find the truth and save Thebes. But ironically, the truth he speaks become the reason for his downfall. অর্থাৎ পরিশেষে থিবসকে সত্য খুঁজে বের করার জন্য বাঁচানোর তীব্র আকাঙ্ক্ষা থেকে Tiresias ডাকেন Oedipus. পরিশেষে মানে ইনক্লুশন, পরিশেষে থিবসকে সত্য খুঁজে মানে ওডিপাসকে সত্য খুঁজে বের করার এবং বাঁচানোর জন্য আকাঙ্ক্ষা থেকে টারসিয়াসকে ডাকেন Oedipus. কিন্তু পরিহাসের বিষয় হলো, তিনি যে সত্যের সন্ধান করেন তা তার নিজের পতনের কারণ হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও নিয়মিত আপনি পেতে পারেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।